পেকুয়াবাসী, এ রব্বিহিম ইয়াতাওয়াক্কালুনের বাস্তব। 4 বছর আগে, 3 বছর আগে আমি জেলখানায় যাওয়ার আগে একটু আঁচ করেছিলাম আমার মেয়ে দুইটাকে নিয়ে। ওই সময় বড়টার বয়স ছিল 6 বছর, ছোটটার ছিল 1 বছর। আমি দেখেছি বড়টাকে কোলে নিয়ে উপরে তুললে কান্নাকাটি করে, আর ছোটটাকে কোলে নিয়ে উপরে তুললে যত উপরে ছুঁড়ে মারি তত হাসে। ওই সময় বুঝেছিলাম যে বড়টা উপরে তুললে হাসে, ছোটটা উপরে তুললে হাসে, বড়টা তুললে কাঁদে কেন? বড় মেয়েটার এই ভরসা ছিল না আমার উপরে যে আমি একটু ভারী হয়ে গেছি, আমার ওজন হয়ে গেছে, বাবা যদি উপরে ছুড়ে মারে, নিচে যদি ধরতে না পারে আমার ব্যথা লাগবে। ছোটটার এই ভরসা নেই, এই বিশ্বাসও নেই। ওই বিশ্বাস ছিল এটা, আমার বাবা যত উপরে ছুড়ে মারুক না কেন নিচে হাত পেতে রাখবে। কথা বলে না কেন? আমার এই ফারিহা জান্নাতের মতো আল্লাহর উপরে আমার উপরে যেমন ভরসা ছিল, পৃথিবী যত গরম হোক, যত কঠিন হোক, অবস্থা যত বেগতিক হোক, আল্লাহর উপরে তাওয়াক্কুল, ভরসা হযরতে হাজেরার মতো আমাদের তৈরি করা লাগবে। যত কঠিন পরিস্থিতি তৈরি হোক, আমাদের রব নিচে হাত পেতে রাখবে। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। জোরে বলেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা, সুতরাং কোরআনে কারীম আমরা যারা শুনতে এসেছি, কিয়ামত পর্যন্ত যত আবিষ্কার দুনিয়াতে হবে সবচাইতে বড় আবিষ্কার কোরআনে কারীম। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা তাবলা গারাইবুহু নবীজি এ কথা দিয়ে জানিয়েছেন, যার অন্তর যত পরিষ্কার হবে কোরআনে কারীম তার কাছে পুরাতন না নতুন মনে হবে। জেলখানায় থাকতে আমি সবচেয়ে বেশি যেটা করেছিলাম কোরআনে কারীমের তেলাওয়াতটা বুঝে এবং না বুঝে। বের হওয়ার পর থেকে কয়েকদিনে আমি ওইভাবে আর সময় দিতে পারিনি কোরআনের পেছনে। ওখানে থাকাকালীন মনে হচ্ছিল 170 বারের উপরে আমার এই 3 বছরে কোরআনে কারীম খতম হয়েছে, শুধু বাইরে আর নামাজে দিয়ে। তো এখন পড়তে গেলে মনে হচ্ছে আমি নতুন নাজিল করা কিতাব পড়ছি। এই আশ্চর্য কোরআন যিনি আমাদেরকে দিয়ে এত বড় বিশাল দয়া দেখিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে 11 পারা 14 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনে এটা এসেছে। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলুন, তামাম দুনিয়া যা পেয়ে আনন্দ করে খুশি হয়, ওগুলো সব অস্থায়ী, একটাও স্থায়ী না। আর যারা যেভাবেই হোক ভোট করে মন্ত্রী হয়ে এমপি হয়ে আনন্দ আছে, খুব বেশি হলেও টিকলেও 5 বছর। কথা বলে না কেন? আপনি যতই আনন্দ করেন না কেন কয় বছর? আল্লাহ পাক বলেন, আমি যেটা পাঠালাম এটা ওইরকম অস্থায়ী না, স্থায়ী। শুধু এতটুকুই না, দুনিয়া যতদিন আছে থাকবে, কিয়ামতের পরেও এ কোরআনে কারিম থাকবে। কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যেটা তেলাওয়াত করে শোনাবে, ওইটার নাম কি? আরো জোরে বলেন। জান্নাতের ওই অনুষ্ঠানে আল্লাহর কুদরতি মুখে কোরআনে কারিমের এই অনুষ্ঠানে বসে যেন আমরা নিজেরা শোনার মতো একটা জায়গা পাই, আজকের এই অনুষ্ঠান ওই ব্যবস্থা আমাদের করে দেন, বলেন আমিন। তামাম দুনিয়া যা পেল এগুলো পেয়ে ওরা আনন্দে আছে করুক। হে নবী, আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন আনন্দ করে কোরআন পেয়ে। কি পেয়ে? কারণ তামাম দুনিয়ার চাইতে আমি আল্লাহর কাছে কোরআনে কারিম শ্রেষ্ঠ সম্পদ। জোরে বলেন আল্লাহু আকবার।